এবারে চোখ রাখবো খেলার খবরের দিকে। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃ ক্লাব ফুটবল লীগের খেলা চলছে raiganj stadium এবং স্পোর্টস ক্লাব মাঠে। দশটি দল নিয়ে দুটি গ্রুপে শুরু হয়েছে এই ফুটবল লীগ। রবিবার স্পোর্টস ক্লাব মাঠে পরস্পরের বিরুদ্ধে নামবে গ্রুপ এর দুই দল রায়গঞ্জ একাডেমি অফ ফুটবল এবং রামপুর সূর্য স্মৃতি সংঘ। এদিনের গ্রুপ লিগের খেলায় রায়গঞ্জ একাডেমি অফ ফুটবল দলকে দুই এক গোলে পরাজিত করে জয় পায় রামপুর সূর্য স্মৃতি সংঘ। এদিনের ম্যাচে রামপুর সূর্য স্মৃতি সংঘের গোল দুটি করেন দিওয়ান হেমব্রম। অন্যদিকে রায়গঞ্জ একাডেমি অফ ফুটবল দলের পক্ষে একমাত্র গোলটি করেন অভিষেক সরকার। এদিনের খেলায় ম্যান অফ the ম্যাচের শিরোপা পান রামপুর সূর্য স্মৃতি সংঘের দিওয়ান হেমব্রম। এক সপ্তাহ ফুটবল লীগ বন্ধ থাকার পর লিগের পরের ম্যাচ অনুষ্ঠিত হবে পনেরোই জুলাই। ওই দিন রায়গঞ্জ স্টেডিয়ামে মুখোমুখি হবে গ্রুপ এর দুই দল ছটপড়ুয়া আদিবাসী স্পোর্টিং ক্লাব এবং রামপুর সূর্য স্মৃতি সংঘ।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.